Morning, good morning everyone, welcome to our new vlog. চলো আজকে দিনটা শুরু করছি এখান থেকে।
মন্টু ভালো হয়েছে।
আজকে বৃহস্পতিবার, তো এখন সময় হচ্ছে 10টা, একদম ডট 10টা। তো সবাই সবার কাজে ব্যস্ত। এদিকে হচ্ছে লুচি, এই যে এখানে কোয়েল বানাচ্ছে লুচিটা পরোটা রে।
এটা হচ্ছে পরোটা করবো।
এখানে তো অন্ধকার আছে। চলো ডোনা, সবাই ব্যস্ত কাজে।
মন্টু বউ ভালো।
মামা হ্যালো এভরিওয়ান, এই যে আমরা সবাই বসে আছি, সবাই মানে সবাই, এদিকটায় মাসি, এই যে সবাই।
তুমি হাসি দিয়ে আমাকে আলাপ করছো না?
উঠেছি একটু বেলা করেই, 9টায় উঠলাম। এখন মেয়েকে স্নান করাবো, স্নান করানো হয়নি আজকে, কালকে আবার ওর ভ্যাকসিন আছে সকাল সকাল।
হ্যাঁ, কোথায়?
দুষ্টুমি করে না সোনা মামা, দুষ্টুমি করে না। দেখি তো, এই হাত বার কর, বমি করবি এক্ষুনি।
হ্যাঁ, তো সরাসরি
বসো, দিচ্ছি না। এই যে রুটি হচ্ছে না পরোটা, এটা হচ্ছে ইয়ে মটরশুঁটির পরোটা আর পনির আলুর তরকারি। কোয়েল এখানে বানিয়ে ফেলছে লাউয়ের বড়া আর কোপ্তা, তো সেটা দিয়েই সবজি হবে আজকে। দারুণ সুন্দর খেতেও হয়েছিল। লাউয়ের কোপ্তা কারি, এখানে হচ্ছে মোচার চিংড়ি, ডাল আর কি।
হ্যাঁ না, আর যে হাঁড়িতে ভাত।
হ্যাঁ, কোয়েল এখন খাচ্ছে, সবার মোটামুটি খাওয়া শেষ। বড় মাসির তো খাওয়া শেষ, মেজো মাসি খাচ্ছে, আর ওরও খাওয়া হয়ে গেছে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আর এদিকে মেয়ে দেখো চিৎকার এত জোরে করে নাকি মামা, এঙে এঙে এত জোরে চিৎকার করে না মা।
আয় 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 আয়।
কই তুমি দেখি সোনা মা, মিমিদের মাঝে তুমি কি করছো মামা?
কলা খাচ্ছে, কলা
না না, এসব খেতে হবে না, হাত সরাও, আঙুল সরাও, হ্যাঁ আঙুল সরাও, মিমির আঙুল সরিয়ে দাও।
কলা খাচ্ছে। পারবে দেখ এক্ষুনি।
আজকে একটু অন্যরকম লাগছে, আজকে স্নিজিং হয়েছে তো, স্নিজিং। এভরিওয়ান, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে এরা নিয়ে শুয়ে আছে। আজকে ভাত, ডাল, ডিম ভাজা, মিষ্টি দই আর লাউয়ের কোপ্তা করেছিল, সেই তরকারি খাওয়া হয়েছে।
এই শুধু সোজা যাও।
ঠিক আছে মাম্মা, মাম্মাম ঠিক আছে, ঠিক আছে।
আর দেখো মেয়ে খুব কান্না করছে, ওর একটু শরীরটা খারাপ আছে। খুব কথা। এই যে তিন বোন মিলে খাচ্ছে, তুমি চার বোন হয়ে যাবা, খাবা দিদুনদের সাথে?
দেখো তাকায় দেখছে তোমাকে।
তুমি খেলেই চার বোন হয়ে যাবে, খাবা না দিদিকে নিয়ে বসবা, পাঁচ বোন মিলে।
জল দে।
যা মিঠি একটু জল দিয়ে মা, মিষ্টি জল দিয়ে আসো। ইলি বাবালি বাবালি, যে হাসি দিয়েছে একখানা, হাসি দিয়েছে। কি কি খাচ্ছে দিদুনটা, কি সব খাচ্ছে বলো তো? ডিম ভাজা, মাছ ভাজা, তারপরে কি লাউয়ের তরকারি, শিম ভাজা সব খাচ্ছে।
একটুখানি দে, দুধ খেয়ে নে।
চলো সবাই খাক, আর আমরা সবাই দর্শক, আমরা সবাই দর্শক। একটুখানি ঠিক হয়েছে, এই জন্য এখন সুন্দর করে তাকিয়ে থাকে। ওই যে দিদি কই গেল?
मैं तो তেরি এই ঝোল মিষ্টির রসটা আমাকে দিয়ে দে, আমি খেয়ে নিচ্ছি।
এ বাবা, মিমিটা একেবারে দুষ্টু মিমি না মাম্মা? হ্যাঁ বলো।
এখানে বসে বসে দাও, এখানে বসে বসে দাও। কই দইটা নিয়ে আয়, সবার একসাথে দিয়ে দে।
সোনা আমার দিদি ভাই কি করে? দিদি ভাই এটা কি করে রে? দিদি ভাই তোমার, এটা বড় দিদি ভাই তোমার, তুমি জানো? হ্যাঁ।
সবার এক চামচ।
তো এখন আমি দাঁত মাজছি, এখন সময় হচ্ছে 11:20। তো সবাই শুয়ে পড়েছে, আমার মেয়ের জন্য আমি জেগেছিলাম, দাঁত মাজছি, তো দাঁতটা মেজে শুয়ে পড়বো। মেয়ে এখনও ঘুমোয়নি, মাসির সঙ্গে আড্ডা দিচ্ছে।
মামা হ্যালো করে দাও, মামা হ্যালো করে দাও, হ্যালো।
মেয়েটা স্নিজিং হওয়ার জন্য বেশ টেনশনেই ছিলাম, তো এখন একটু ভালো, মেডিসিন দিয়েছে ওর বাবা, তো সেটাই খাওয়ানো হয়েছে। ডাক্তারকে দেখানোর ইচ্ছে ছিল, বাট ডক্টর ফোনই ধরেনি। তো এখানে যিনি আছেন আর কি পেডিয়াট্রিক, তো পেডিয়াট্রিক ফোন না ধরার কারণে আর কি দেখানোটা আর হলো না, বাট কালকে একবার চেষ্টা করবো, দেখি যদি হয় ওকে একটু দেখাতে হবে, কেন আমারই ভয় লাগছে, ছোটো মানুষ তো বুঝতেও পারছি না, ফার্স্ট টাইম তো। আর এখন ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে, তো সেই জন্য আমারও ঠান্ডা লেগেছে প্রচণ্ড হারে, ওরও ঠান্ডা লেগেছে, তো ওর জন্য আমার বেশি খারাপ লাগছে, প্রচণ্ড কাশছে মেয়েটা। ফাইনালি চলে এসেছি শোবো বলে, আর আমার চুলটা দেখতেই পাচ্ছ, আমার বেশ ভালো হয়েছে, মানে 1 মিনিটের মধ্যে বাঁধা হয়ে যাচ্ছে, নাহলে ওই চুল বাঁধতেই প্রায় আধা ঘন্টা পৌনে 1 ঘন্টা লেগে যেত, অত বড় বড় চুল।
এর কান্না কই রে? আমার চুলটা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আর আমাদেরও 2 মিনিট লাগে। ওরে বাবা, আধা ঘন্টা পৌনে 1 ঘন্টা তো চুল ব্রাইডের হয়ে যাবে।
সো হ্যাঁ না আছড়ে আছড়ে কোয়েল ভালো বলেছে, চুল আধা ঘন্টা পৌনে 1 ঘন্টা নাকি ব্রাইডের চুলই হয়ে যায়। তো আমরা আসলে প্রফেশনাল নই তো এই জন্য। তো যাই হোক, আমার চুলটা এখন সত্যি বলতে এই দুটো তিনটে বেনি হচ্ছে, আমার খুব ভালো লাগছে, এতেই আমি মানে স্যাটিসফাইড একদম।
হ্যাঁ নে, আয়। ইয়া ইয়া,
আর এই যে মেয়ের সাথে মেয়ে খেলছে মাসিমণির সঙ্গে। এখন মনে হয় একটু মনে হয় বেটার লাগছে, কেন ও হাসছিল না, তো সেটাই মেন সিমটম ছিল যে ওর ভালো লাগছিল না। সকাল থেকেই মানে এরকম করছিল, কালকে থেকে একটু কাশি কাশি হচ্ছিলো, বাট আজকেও কাশি হয়েছে, কিন্তু আজকে একদম মানে নরম হয়ে গেছিলো।
ওলে মিরু হাসি দিচ্ছে, পিস পিস হাসি দিচ্ছে।
দেন ওষুধ খাওয়াতে একটু ঠিক লাগছে। যাই হোক, ঠাকুর করুক যেন ভালোই থাকুক। তো স্নিজিং হলে মানে খুব টেনশনই হচ্ছিল আমার। বেশ যেটা বলছিলাম, এই চুলটা আমার বেশ ভালোই হয়েছে।
তোমার মাকে ধরে ঠেকাবো না, এই থুতুটা এনতে গড়াতে গড়াতে গায়ে এসে পড়ে।
আর এই যে মিমির গায়ে থুতু ছিটাচ্ছে, এই শরীর খারাপ হওয়ার আরেকটা লক্ষণ এটা, মানে থুতু বাইরের দিকে ছিটায়, এটা ভালো নয়।
হ্যাঁ, এটা হচ্ছে বয়স্করা বলে, বয়স্করা বলে
তো চলো আজকে এখানেই শেষ করি ব্লগটা, ঘুমিয়ে পড়ি, কেননা এখন প্রায় 11:30টার বেশি বাজছে।
যা যা রে যা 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 যা
তো এইমাত্র জাস্ট ব্রাশ করে এলাম। তো ওর জন্য আমার মাঝে মাঝে অনেক কিছু হয়ই না, তো যার জন্যেই আরও বিশেষ করে মানে সব কিছু শর্টে করার চেষ্টা করি।
যা রে যা, আমার মা তুমি সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা।
তো চলো, এই যে মাসিমণি গান শোনাচ্ছে দেখো। মামা কই রে মামা, দেখি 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 দেখি, মাসিমণি গান গেয়ে শোনাচ্ছে।
এটা আমার একটা বুজুমা,
তো চলো, good night everyone, bye, tata, take care, love you.
তুমি আমার বুজুমা।
মামা টাটা করে দাও, বলো সবাই ভালো থাকবেন, আপনারা সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।
আবার বুড়বুড়ি কাটে। টাটা টাটা। মিষ্টি রস খেয়ে নেবো আমি, মিষ্টি রস।
একটু বলে দাও মা, একটু বলে দাও সবাইকে, একটু বলে দাও সোনা আমার।
হ্যাঁ বলো কি মা।